প্রশ্নটির উত্তর জানার আগে চলুন আগে অপশনগুলো দেখে নেওয়া যাক। সমকোণ হচ্ছে যে কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে বলা হয় সমকোণ। কোণটাকে যদি আমরা থিটা ধরি তাহলে সমকোণের পরিমাপ হচ্ছে 90 ডিগ্রি। সূক্ষ্মকোণ হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ, যেখানে থিটার মানটা হবে 0 ডিগ্রির থেকে বড়, 90 ডিগ্রির থেকে ছোট। স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণকে বলা হয় স্থূলকোণ, যেখানে 90 ডিগ্রির থেকে বড় 180 ডিগ্রি অপেক্ষা ছোট। প্রবৃদ্ধ কোণ হচ্ছে 180 ডিগ্রি অপেক্ষা বড়, 360 ডিগ্রি অপেক্ষা ছোট। প্রশ্নে বলছে যে এমন একটা কোণ যেটার মান 180 ডিগ্রি অপেক্ষা, এ হচ্ছে এখানে কোণ, এমন একটা কোণ যেটা 180 ডিগ্রি অপেক্ষা বড়, 360 ডিগ্রি অপেক্ষা ছোট হলে এ কোণ কোন প্রকারের? তাহলে এই শর্ত অনুযায়ী কোণটি হচ্ছে প্রবৃদ্ধ কোণ, কারণ প্রবৃদ্ধ কোণ হচ্ছে 180 ডিগ্রি অপেক্ষা বড়, 360 ডিগ্রি অপেক্ষা ছোট। তাহলে উত্তর আমাদের ঘ।